ইরানের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল, মধ্যপ্রাচ্যে সংঘাতের নাটকীয় মোড়। মধ্যপ্রাচ্যে উত্তেজনার দীর্ঘ সপ্তাহ পেরিয়ে অবশেষে এক নাটকীয় পদক্ষেপ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিশ্চিত করেছেন, তেহরানের সঙ্গে একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। এই ঘোষণা এমন এক সময়ে এলো যখন ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক পাল্টাপাল্টি হামলায় আঞ্চলিক অস্থিরতা চরমে পৌঁছেছিল। তবে এই যুদ্ধবিরতির পেছনে যে শুধু সামরিক কৌশল নয়, কূটনৈতিক চাপ এবং আন্তর্জাতিক উদ্বেগও ভূমিকা রেখেছে তা স্পষ্ট। গত কয়েক সপ্তাহে ইসরায়েলি হামলায় ইরানের একাধিক সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় ইরানও সরাসরি কিংবা মিত্র গোষ্ঠীগুলোর মাধ্যমে একাধিক আঘাত হেনেছে ইসরায়েলি ভূখণ্ডে। এই টানাপোড়েনে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও ইউরোপীয় দেশগুলো ক্রমশ উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ সংঘাতটি একাধিক রাষ্ট্রকে জড়িয়ে এক সর্বব্যাপী যুদ্ধের রূপ নিতে পারত। বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধবিরতির সিদ্ধান্ত আসলে একটি বাস্তববাদী কৌশল। উভয় পক্ষেই সাময়িকভাবে সংঘাত কমিয়ে নিজেদের সামরিক প্রস্তুতি, কূটনৈতিক অবস্থান এবং অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণ গুছিয়ে নিতে চাইছে। ইসরায়েলের অভ্যন্তরে যুদ্ধবিরোধী জনমত এবং আন্তর্জাতিক চাপ এই সিদ্ধান্তকে ত্বরান্বিত করেছে বলেও ধারণা করা হচ্ছে। অন্যদিকে ইরানও তার অর্থনৈতিক অবস্থা এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপে দীর্ঘমেয়াদী যুদ্ধ চালানোর পক্ষে প্রস্তুত নয়। এই যুদ্ধবিরতির ফলে অবরুদ্ধ গাজা, লেবানন সীমান্ত এবং সিরিয়ার ইরান ঘেঁষা ঘাঁটিগুলিতে কিছুটা স্বস্তি ফিরবে বলে আশা করা হচ্ছে। তবে শান্তির এই মুহূর্ত কতটা দীর্ঘস্থায়ী হবে তা নির্ভর করবে পরবর্তী কূটনৈতিক আলোচনার গতিপথ এবং আঞ্চলিক মিত্রদের ভূমিকার উপর। বিশেষ করে হিজবুল্লাহ, হামাস ও হুতিদের মতো গোষ্ঠীগুলোর প্রতি ইরানের প্রভাব এবং ইসরায়েলের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ যুদ্ধবিরতির ভবিষ্যৎকে এখনও অনিশ্চিত করে রেখেছে। বিশ্লেষকরা সতর্ক করছেন, এই যুদ্ধবিরতি যেন কেবল একটি সাময়িক বিরতি না হয়, বরং একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমঝোতার সূচনা হয়ে ওঠে। সেই দিকেই নজর দিতে হবে আন্তর্জাতিক সম্প্রদায়কে, কারণ আরেকটি বিস্ফোরণ যে কোনো সময় পুরো অঞ্চলকে অগ্নিগর্ভ করে তুলতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।